আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছি। তো বরাবরের মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হচ্ছে কবুতর কেন খাবার খায় না, এই বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে বিস্তারিতভাবে একটা আলোচনা করব। কবুতর কেন খাবার খায় না এর অনেকগুলো কারণ রয়েছে। কারণ কবুতর হচ্ছে আপনার একটা ভা এই প্রাণী, ওই নরম প্রাণী। এই কবুতরগুলো আপনার অনেক সময় হয় কি, কবুতরগুলো খাইতে চায় না। কারণ কি, কবুতরের রোগ বালাই থাকে বা অনেক ধরনের ই থাকে, থাকার কারণে কবুতরগুলো খাই খাইতে চায় না। এটা হচ্ছে মূলত বড় কারণ যে কবুতর খাবার খায় না। এছাড়া আরও কিছু কারণ আছে, যেমন আপনার কবুতরের যে কোনো একটা রোগ হইতে পারে, কবুতর যে কোনো একটা রোগ থাকতে পারে, অথবা হচ্ছে কবুতরের আপনার ওই বিভিন্ন ধরনের এনজাইম বা ভাইরাস হইতে পারে। অনেক কিছু কারণে কারণে অনেক কিছু কারণের কারণেই আপনার কবুতরগুলো খাবার খায় না বা কবুতরগুলো ই থাকে না। তো এই বিষয়টা হচ্ছে আপনার কবুতরের যে খাবার না খায় বা ই না করে, এই বিষয়টা আমি আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এবং আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে যে আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায় এবং আমার ভিডিওগুলো আপনি সবার আগে দেখতে পারেন। তো চলেন ভিডিওটির মূল পয়েন্টে চলে যাই। কবুতর হচ্ছে একটা ই প্রাণী, যেখানে কবুতরগুলোকে যদি আপনি খাবার খাওয়ান এবং খাবার যদি না খায় সেক্ষেত্রে কিন্তু আপনার কবুতরগুলো দ্রুত মারা যাবে, ঠিক আছে, দ্রুত মারা যেতে পারে, অথবা আপনার কবুতরগুলো বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হতে পারে, বা আপনার কবুতর বিভিন্ন ধরনের এনজাইমের ভিতরে আক্রমণাত্মক হইতে পারে, অথবা আপনার কবুতর বিভিন্ন রোগের মধ্যে আক্রান্ত হতে পারে। তো এই বিষয়টা আপনারা খুব সুন্দরভাবে দেখবেন যে কবুতর যদি আপনার না খাবার খায় তাহলে আপনার কবুতরটা খুব দ্রুত দ্রুত আপনাকে এই ডাক্তারের পরামর্শ নিতে হবে। ডাক্তারের পরামর্শ নিলে আপনার কবুতর হয়তো ভালো থাকবে এবং ভালো হবে। তবে আমার বিষয় থাকবে, আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো দেওয়া আছে কবুতর রিলেটেড, এই রিলেটেড ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই এর সমাধান পাবেন, এটা ভালো সমাধান পাবেন, যেখানে আপনার কোনো ধরনের ই থাকবে না, ডিফল্ট থাকবে না, ডিফল্ট থাকবে না। তো আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলে ভিডিওগুলো দেখবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদের মাঝে চ্যানেলটি শেয়ার করে দেবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনারা দেখতে পারেন এবং আপনারা এই ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারেন। এছাড়া আমাদের চ্যানেলে অনেকে একটা প্লেলিস্ট বানানো আছে, যেখানে আমার বিভিন্ন ধরনের সব ভিডিওর একটা লিস্ট করা আছে। এই ভিডিওগুলো আপনারা দেখলে অবশ্যই লাভবান হবেন এবং উপকৃত হবেন। আর কবুতর না খাওয়ার দ্বিতীয় কারণ যেটা হচ্ছে, সেটা আমি পরবর্তী ভিডিওতে, নেক্সট ভিডিওতে আলোচনা করব। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখে মন্তব্য করবেন, তার আগে কোথাও কোনো মন্তব্য করবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।